ছেলে এক মাস্টারদের বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারটিকে দখল করে নিয়েছে।
কৃষিতে ধানের ছিল প্রধান ফসল। ধানের মধ্যে ছিল শ্রী ধান।
মানে একটা মাস্টারের কথা শুনে যে ছেলেটা কিভাবে উত্তেজিত হয়ে পড়েছিল সেখানে এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাবো।
নিম্নাঞ্চলে ধানের চাষ বেশি হচ্ছিল। কৃষিকাজ ফসলের মধ্যে গম, যব ও আফিম ফলানো হতো।
এটা মাস্টারের কথা শুনে নিয়ে ছেলেরা কি করলো না ব্রিটিশদের সাথে কি করতে যুদ্ধ করতে নেমে গেল। আমরা সেই গল্পটা এখানে পড়বো।
অধিকাংশ জমির উপর লোহার সমান অধিকার ছিল।
সাংঘাতিক কাণ্ড, কিরকম সাংঘাতিক কাণ্ড ঘটেছে না চট্টগ্রাম, চট্টগ্রামটা বর্তমান শহরে বাংলাদেশে অবস্থিত।
প্রচুর সংখ্যক মানুষের হাতে শ্রমের জমির অধিকার ছিল।
এই চট্টগ্রাম শহরটা বর্তমানে কোথায় অবস্থিত? বাংলাদেশে। আমরা যে শহরে বাস করি তার নাম কি? ভারতবর্ষ।
এর পাশাপাশি ছিল গভীর জমি কৃষির
আমরা যে শহরে বাস করি তার নাম ভারতবর্ষ। কিন্তু ভারতবর্ষ কিন্তু কোথাও বলে নেই। সেই সময় ভারতবর্ষ বলতে ভারতবর্ষ বাংলাদেশ সব একটাই ছিল, সব ভারত ছিল, বুঝতে পারলো?
পশু-পাখির পাশাপাশি পশুপালনও হতো।
স্বাধীনতার পর আস্তে আস্তে এগুলো কি থাকে, আস্তে আস্তে ভাগ হয়ে থাকে।
কৃষির জন্য অবকালিক প্রয়োজন ছিল।
তো ওইটা এখন বাংলাদেশে পড়ে গেছে, বর্তমান সময় বাংলাদেশে।
অনেক সময় মাধ্যমে গবাদি হতে থাকে।
সাংঘাতিক কাণ্ড, চট্টগ্রাম শহরে অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টারদের বুদ্ধিমতো ইংরেজ পুলিশদের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারটিকে দখল করে নিয়েছে।
এই সময়ে কারিগরি পোশাক বিবরণ হতো।
আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে। সেই অস্ত্রাগারটা খালি দখল করার পর কি করে দিয়েছে? সেই অস্ত্রাগার আগুন লাগিয়ে দিয়েছে।
আগুন এই
আগুন লাগিয়েছে টেলিগ্রাফের অফিসও।
অস্ত্রশস্ত্র। তাছাড়াও
অর্থাৎ ব্রিটিশরা বা পুলিশরা যখন ফোন যে করবে হলে তখন তো আর আমাদের মতো এরকম ছোট ছোট এতটুকু ফোন ছিল না ধর, হ্যাঁ, তাই তো বড় বড় যাই না ফোন যে করতো, তা সেটাতে কি লাগিয়ে নিয়েছে?
বা ধরনের ফলক রয়েছে। রাখাল
সম্পূর্ণভাবে আগুন লাগিয়ে নিয়েছে।
দিয়ে সহজেই গরুগুলো কাটা যেত।
যেমন তারা ফোন করে বাইরের কোনো লোককে ডাকতে না পারে। ট্রেনে করে যে শহরে আসবে তারও কোনো উপায় নেই, ট্রেনে করে যে শহরে আসবে তারও কোনো কি নেই, উপায় নেই।
তাছাড়াও অশ্বদের কৃষি জমি বাড়ানো সহজ হয়নি। ঘোড়দৌড়ি যে কাজে লোহার অস্ত্রের ব্যবহার হতো।
সেটা কি করেছে? সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। দেখ, দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা। দেখ, রেল লাইন আমাদের তেমন বাবু, দেখ এই গলিটা হয়ে আমি যদি বলি যে রেলটা চলা নিয়ে যাবো, চলবে?
মধ্যযুগীয় উচ্চতায় থেকে
আদৌ চলবে না। কেন চলবে না?
লাকড়ি ভারী লোহা দক্ষিণ ভারতে লোহা যুগ
হ্যাঁ, রাস্তা নাই তো। হ্যাঁ, আর তখন ট্রেন এরকম যে বর্তমান সময় বন্দে ভারত এক্সপ্রেস বা ফুল স্পিড যেসব ট্রেনগুলো যাচ্ছে সেই সব ট্রেনও ছিল না তো, কয়লাতে চলতো সেই সব ট্রেন।
কৃষি
হ্যাঁ, তো যদি ওইখানে ভেঙে দেওয়া যায়, ট্রেন লাইনটা কি দেওয়া আছে, ভেঙে দেওয়া আছে, তাহলে কি করা যাবে?
ভারতে কলার বন্দর
যাওয়া তো যাবে না। চলো দেখি, দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা।
জন্মভূমি মৎস্য কেন্দ্র হল খুব বিখ্যাত ছিল।
সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। মালগাড়ি ট্রেন মালগাড়ি উল্টে নিয়েছে, তাহলে ট্রেন চলাচল বন্ধ।
বারাণসী, গয়না শিল্প লক্ষ্য করা যায়।
এর বাড়ির থেকে মানুষ কি করে আসবে যে ওদের সাথে যুদ্ধ করবে? পুলিশ কিভাবে আসবে যে ওদের সাথে কি করবে, যুদ্ধ করবে?
দামি ও অদামি নানা রকম পাথর প্রচুর
চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত এমন এক ঘোষণা করলো সেই ছেলের দল। ছেলেগুলোর দ্বারা কি ঘোষণা করে দিল যে চট্টগ্রাম কি ইংরেজদের হাত থেকে, অর্থাৎ ব্রিটিশদের হাত থেকে কি হয়েছে, মুক্ত।
আজকে 29। দামি ও অদামি নানা রকম পাথর প্রচুর পরিমাণে ব্যবহার হতো।
আর আমাদের এদেশে ব্রিটিশ শাসন করবে না, মানে ওই গ্রামটা ব্রিটিশ শাসন করছে না। ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাঁটি উড়তে থাকা ব্রিটিশ পতাকা, যার নাম ছিল কি, ইংরেজদের যে ধর আমাদের ভারতের যে পতাকাটা আছে, ব্রিটিশদের একটা পতাকা ছিল, সে ব্রিটিশদের পতাকাটা বাইরটাতে কি উড়ছিল, সেই পতাকাটা কি দিয়েছে উড়েতে, বলছে ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাঁটিতে উড়তে থাকা ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক, যেখানে উড়ছে স্বাধীন ভারতের পতাকা।
কৃষি ও পশুপালনের পাশাপাশি বাণিজ্য ছিল গুরুত্বপূর্ণ। কৃষিকাজের সময় বাণিজ্যের উন্নতি হয়। মোট ব্যবসা দোকান, ধনী বণিকদের পাশাপাশি ছোট দোকানদার ও ব্যবসায়ী ছিল। তিনি গাড়ি বোঝাই করে দূর দূরান্তে বাণিজ্যে যেতেন।
সেখানে কিসের পতাকা উড়ছে?
শিশু বণিক ও ঘোড়ার বাণিজ্য চলত।
স্বাধীন ভারতের পতাকা। অর্থাৎ ইউনিয়ন জ্যাক যে পতাকা উড়ছিল সে পতাকাটা কি করেছে? পুড়ে ফেলেছিল। পরীক্ষার সময় পড়ে ব্রিটিশদের পতাকাটির নাম কি?
উত্তর ভারতের স্থলপথে ও নদীপথে বাণিজ্য করা হয়েছে।
ব্রিটিশদের পতাকাটির নাম কি? ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধহয় এমন মার এর আগে কমাই খেয়েছে। মানে সেই সময়টাতে, সেই দিনটাতে মাস্টারদার কথা শুনে যেভাবে তারা কি করেছে, ওই পুলিশ ফাঁড়িটাকে আগুন লাগান দিয়ে, টেলিফোন অফিস জ্বলায় নিয়ে, ইউনিয়ন জ্যাকের পতাকা ব্রিটিশদের পতাকা পুড়িয়ে নিয়ে, মানে যেভাবে ব্রিটিশদের অত্যাচার করেছে সেই দিন বলছে ওরকম মার বলছে ওরকম সেদিন কমে গিয়েছে।
সেই তুলনায় সমুদ্রপথে বাণিজ্য হতো কম। ব্যবস্থা
তারা মনের সুখে রাজ্যপাট চালিয়েছে এতদিন। ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে, আর সেই খাটুনির ফল ভোগ করছে সাদা চামড়ার ইংরেজরা। ইংরেজরা দেখতে সাদা চামড়া, আমাদেরকে বলতে দেখবি হ্যাঁ যে কালো চামড়ার মানুষ আর কুকুরের প্রবেশ নিষেধ, আমরা একটু পর পাবো দেখি।
বা
প্রতিবাদ করতে গেলে এদেশের মানুষের কপালে জুটেছে অত্যাচার।
ব্যবসা করতে পারে।
এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছোঁয়া।
গোয়া ছিল বলে
কোন কোন প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি নেই।
পাইল ছাড়া দেওয়া হয়েছিল।
রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলছে।
যা নিয়ে তাদের বলে মনে করা হতো।
দেখ এই লাইনটা যেমন এবারে শুভর পড়েছে বাংলা পরীক্ষা তোমাদের সেরকম তোমাদের পড়তে পারে, তোমাদের স্কুল দিতে পারে।
হরিয়ানার মাধ্যমে থেকে পাথর মুদ্রার ব্যবসা যায়।
রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলছে, কি নোটিশ? কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ।
রূপার সকল ছিল বহু প্রচলিত।
কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ কি নিষেধ।
ভারতের রূপার কলাকৃতি অনেক মুদ্রা পাওয়া গিয়েছিল।
আর এখানে ইউনিয়ন জ্যাক, এটা খেয়াল রাখবে, ব্রিটিশদের পতাকার নাম ইউনিয়ন জ্যাক। এমন অন্যায় বেশি দিন চলে না, প্রতিবাদ হবে, প্রতিরোধ গড়ে উঠবে।
মুদ্রা ব্যবস্থার বিকাশ থেকে বোঝা যায় ব্যবসা বাণিজ্য এই সময় বেড়েছিল।
ঠিক যেন রূপকথার রাজপুত্রের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছেন চট্টগ্রাম এই ছেলে। তো রূপকথার গল্প যেমন আমরা শুনেছি, হ্যাঁ গল্প পড়া শুনেছি আমরা, হ্যাঁ বইচা উত্তরে গল্প বড় উত্তরে চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চেয়ে রূপকথা, হ্যাঁ তো ওই রূপকথার গল্প আমরা শুনেছি।
তবে অন্ধ পর্বতের দক্ষিণে এই সময় মুদ্রা খুঁজে পাওয়া যায়নি।
তো সেরকম রূপকথার মতো বলছে চট্টগ্রাম ছেলেরা যেমন কাদের সাথে যুদ্ধ করেছে, ইংরেজের সাথে সেভাবে যুদ্ধ করে অদমদেরকে তাড়াচ্ছে।
প্রাচীন ভারতের ইতিহাসে প্রথম নগর দেখা গিয়েছিল হরপ্পা সভ্যতায়, তাই তাকে বলা হয় প্রথম নগরায়ন।
সারা দেশ জেগে উঠবে, আর সকলেরই তখন মনে হবে তাদের, তাহলে তো আমরাও এইভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি।
হাজার বছর পরে আবার নগর গড়ে উঠতে দেখা যায়।
মানে কি দেখ, শুধু যে চট্টগ্রাম থেকেই ব্রিটিশদের তাড়াতে হবে এদের কিন্তু মাস্টারদার এটা মূল লক্ষ্য ছিল না।
এই নগরায়ন মূলত হয়েছিল উত্তর ভারতে, বিশেষত
লক্ষ্য কি ছিল? যদি আমি আমার গ্রাম থেকে ইংরেজদের বা ব্রিটিশদের যদি তাড়াই, পুলিশদের যদি এখান থেকে হাঁটায়, তাহলে কি হবে?
গঙ্গা উপত্যকায়। খ্রিস্টপূর্ব 600 অব্দ গঙ্গার ধোয়া নগর দ্বিতীয় রাজধানী পরিচিত।
এই খবরটা অন্য গ্রামও ছড়াবে। অন্য গ্রাম যখন ছড়াবে তখন সেই গ্রামের মানুষরা কি করবে?
সেই যুগে লখনৌ নগরায়নকে প্রভূত পার্থক্য দেখা যায়।
আমাদের মতো আবার জেগে উঠে ওদেরকেও ওইখানে যে যারা ইংরেজ শাসন করেছে, যারা ব্রিটিশ শাসন করেছে, তাদেরকে কি করবে? ওইখান থেকে তাড়াবে। হ্যাঁ, এইটা কিন্তু ওর মাথায় চিন্তা ছিল।
বেশিরভাগ বিভাজন পথ রাজধানী ছিল বিখ্যাত নগরী।
সারা দেশ জেগে উঠবে।
নগরগুলি ছিল পাথর, মাটি বা ইট দিয়ে ভারী দিয়ে ঘেরা।
আর সকলেই তখন মনে হবে তাহলে তো আমরা এইভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি, তাদের তাড়াতে পারি।
নগরগুলি প্রায়ই বসতি ছিল আকারে বড় ছিল।
দেশ আমাদের মা, সেই ভারত মাতাকে ইংরেজ দানবদের কবল থেকে মুক্ত করতে পারি।
শহর ও ব্যবসা যুগের ধনী তুচ্ছ লোকেরা প্রধানত নগরে থাকত।
এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলো, বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়বার উপযুক্ত করে তুলছিলেন এক অঙ্কের শিক্ষক।
এই জাতির নিজের নিজেদের খাদ্য উৎপাদন করত না।
এই অর্থাৎ এই যে কিসের
ফলে এদের জন্য নিয়মিত খাদ্য আসত বাইরে থেকে।
ছেলেগুলোকে যে জাগ্রত করে তুলছিল, এটা কোনো পলিটিয়ান বা কোনো বিটি বা মানে কোনো ইহা ছিল না, সে একজন অঙ্কের একজন মাস্টার মশাই ছিল।
তাই নগরগুলো বড় গ্রামীণ এলাকার কাছাকাছি। নগর তৈরি হওয়ার ফলে বেশ কিছু নতুন জীবিকারও খোঁজ পাওয়া যায়।
তাকে সবাই মাস্টারদা বলে ডাকে। আর সেই মাস্টার মশাই সবাই কি বলে ডাকতো?
এই সময়ে উত্তর ভারতে ধোপা, নাপিত ও চিকিৎসকের বৈধ জীবিকা খুব পরিচিত ছিল।
মাস্টারদা বলে ডাকতো। মাস্টারদা কিসের শিক্ষক? অঙ্কের শিক্ষক। কে এই মাস্টারদা? এখন প্রশ্ন হতে পারে, যার কথা ছেলের দল ইংরেজদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে, মানে মৃত্যু পর্যন্ত অথবা শেষ পর্যন্ত লড়তে পারে, বলছি মাস্টারদা কে?
পরিবার ও সমাজে নারীর সমস্থান ছিল পুরুষের ফলে নারীদের শিক্ষার সুযোগ ক্রমেই কমে গিয়েছিল।
চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারা ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন।
বালিকা বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রবণ সমাজে বেড়ে যায়।
এই মানুষটির নাম কি?
তবে নারীদের প্রতি বৌদ্ধ ধর্মের দৃষ্টিভঙ্গি ব্রাহ্মণ্য ধর্মের অবতার ছিল।
সূর্য সেন। মানুষটি কেমন টাইপের? চট্টগ্রামের মানুষ জানে যে এই রোগা সাধারণ চেহারা ধুতি পরা মানুষটির নাম হচ্ছে সূর্য সেন। কেমন মানুষ এই মাস্টারদা?
উত্তর ভারতে কালো চকচকে মাটি।
সবাই কেন তাকে এত সম্মান করে?
মধ্যযুগের সময়ে মধ্যে পাত্র বানানোর শিল্প খুব উন্নত হয়েছিল।
মাস্টারদা কথা বলেন কম। মজাটা হলো এই যে মাস্টারদাকে বাইরে থেকে দেখে বোঝার মতো নেই তিনি এত বড় একজন নেতা।
প্রত্নতাত্ত্বিকরা সেগুলিকে উত্তর ভারতে কালো চকচকে মাটির পাত্র বলেন।
ওকে অর্থাৎ বাইরের থেকে দেখাবে রোগা সবটা একদম পাতলা দুবলা, বুঝতে পারলি?
এই মৃৎপাত্রগুলি আগের আমলের ধূসর মাটির পাত্রগুলোর থেকেও উন্নত।
ও ই আবার কি লড়বে ব্রিটিশের সাথে, ইয়া কি যে মারি দেবে ব্রিটিশরা, হ্যালো ধাকলে দিতে গেলে পড়ে যাবে, এমন রোগা সবটা বলছে। কিন্তু বলছে বাইরের থেকে দেখে ওকে বুঝতে পারা যায় না।
খুব ভালো মানের মাটি দিয়ে এই পাত্রগুলি তৈরি হতো।
ওকে বুঝতে গেলে ওর সাথে থাকতে হবে, ওর সাথে মিশতে হবে, ওকে জানতে হবে।
কুমারের চাকার ব্যাপক ব্যবহারের ফলে এই পাত্র বানানো সহজ হয়।
তার পোশাক শুধু সাদা সিধে, বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট।
পাত্রগুলোর প্রধান বৈশিষ্ট্য ছিল সেগুলি আয়নার মতো চকচকে।
দেখ এটা পরীক্ষার সময় পড়ে, ও কি পরতো? ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট পরতো। রঙিন জামা পরেন না। রঙিন জামা কি পরতো? না, আমাদের মতো এরকম রঙিন জামা সে পরে নাই। কথা যেমন কম বলেন, হাঁটা চলা তো শব্দ হয় না প্রায়।
ব্যাপক ব্যবহারের ফলে পাত্র বানানো সহজ হয়।
তার বাড়ির লোকজনেরা বলেন খড়ম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না।
পাত্রগুলির প্রধান বৈশিষ্ট্য ছিল সেগুলি আয়নার মতো চকচকে।
আগেকার দিনে দেখেছিস, ধর বামন বা পুরোহিত বা ঠাকুর যারা আসতো, তারা দেখে এরকম একটা জুতা থাকতো আর এরকম একটা খড়ম থাকতো আর এরকম ভাবে হাঁটতো।
মাটির পাত্রগুলিকে ভালো ফুলিয়ে মেঝে পুড়িয়ে তৈরি করা হতো।
তো দেখবি নিচের চলটা টক টক আওয়াজ করতো একটা, যেমন নেহা হিল দিয়ে চপ্পল দেখবি আমাদের অজন্তা, হ্যাঁ কোম্পানি একদম হলো
পুরাতন পাত্রগুলি পলিশ করা হতো। এই মাটির পাত্রের নজির হিসাবে থালা ও
ফিতা দিয়ে আছে আর ফিতা থাকে না।
একটা আওয়াজ করতো।
নানা রকমের পাওয়া যায়।
কিন্তু বলছে মাস্টারদের গায়ে যদি এই চপ্পলটা কি দেওয়া হয়, পরান দেওয়া হয়, ওই খড়ম দিয়ে পায়ে লাগান দেওয়া হয়, তবু বলছে সে এত আস্তে আস্তে এত ধীরে ধীরে চলে যে সেও কি তারও কোনো শব্দ পাওয়া যাবে না।
রঙিন জামা পরেন না, কথা যেমন কম বলেন, হাঁটা চলা তো শব্দ হয় না প্রায়। তার বাড়ির লোকজনেরা বলেন খড়ম পায়ে হাঁটলে তার খটখট আওয়াজ শোনা যায় না। এই যে মানুষটি চুপচাপ, যা ধরন, তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তির নেশায় খেপিয়ে তুললেন, রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন, এ ভারী আশ্চর্যের কথা। বলছে এই কিভাবে এত ছেলে খেপিয়ে তুললো, কিভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়ল? দেখো, ইয়ার পর আসছে মেন পয়েন্ট। উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্য কুমার সেন, মাস্টারদার পুরো নাম কি? সূর্য কুমার সেন।
কুমার সেন।
সবাই তাকে কি বলে ডাকতো?
মাস্টার দা।
মাস্টারদা বলে ডাকতো। মুখে মুখে পড়তে পড়তে প্রশ্ন তোর মুখস্থ হয়ে যাবে। উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিল। হ্যাঁ, নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমে বুঝে নিতে চায় লোকটি কেমন, তিনি গম্ভীর নাকি রাশভারী, অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন নাকি একটু নরম সরম হাসি খুশি, ওর ছোট ছেলেরা বুঝতে চায় তারা কেমন।
এসেছে।
করো
সারিয়া যদি দেখা দেখি হইল
না, ওই দুজন দু সাইড ঘুরে আর কর,
না স্যার, একজনকে এখানে বসে
একজন চলে যাও ওখানে, জানিল ওখানে বসে নি করো অঙ্কগুলো।
আর তুই এদিকে ঘুরিয়ে তো মুখটা।
এক নাম্বারের জন্য কম হয় না। নরম সরম হাসি খুশি। ছেলেরা অবাক হয়ে দেখলো এই মাস্টার মশাই বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করছেন, খুবই সহজ সাধারণ মানুষ, কিন্তু ঠকাবার উপায় নেই। তার চোখের দিকে তাকালে কিছু লুকানো যায় না। তখনও তো সেরকম ভাবে তার নাম চারদিকে ছড়িয়ে পড়েনি। তবু সেদিন ছাত্রদের মনে হয়েছিল এই মানুষটিটুকু অন্যরকম। তার কথা মতো ছাত্ররা ভোর 4টের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করত, সংস্কৃত স্তোত্র আবৃত্তি করত। কোন কোন ভোরবেলায় ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেস বাড়িতে পৌঁছে গেলে দেখতো তিনি অনেক আগেই উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ ছিলেন তার আদর্শ পুরুষ। তাহলে পরীক্ষার সময় পড়তে পারে যে মাস্টারদার আদর্শ পুরুষ কারা ছিলেন? রামকৃষ্ণ আর বিবেকানন্দ।
কৃষ্ণ আর বিবেকানন্দ।
ছেলেদেরও তিনি এই দুই মনীষীর ভক্তি ত্যাগ তেজস্ক্রিয়তা আদর্শে গড়তে চেয়েছিলেন। তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রিয় কবির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর।
এত প্রিয় তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ ঠাকুর। এতটা প্রিয় ছিল যে তিনি বলতেন কি কবি সম্রাট রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। পরে জালালাবাদের পাহাড়ে লড়াইয়ের আগে রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছেন তিনি। জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন, চিঠিতে রবীন্দ্রনাথের কবিতার লাইন উদ্ধৃত করেছেন। সাথীদের তার কবিতা পড়তে অনুরোধ করে বলেছেন, রবীন্দ্রনাথ আমার ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। দেখ, রবীন্দ্রনাথ ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। উক্তিকার
স্যার, স্যার, এই 2000 টাকা
উক্তিকার রবীন্দ্রনাথ বলছে ভারতবর্ষের মস্ত বড় সম্পদ। তবে বল
আমার কাছে 800 টাকা ছিল, 8000।
8000। হ্যাঁ, তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্যরকম নজরে দেখলো,
স্যার ইয়া শিবাজি, শিবাজি
শিবাজির নেতৃত্বে মহারাষ্ট্র এবং মহারাষ্ট্র।
বুঝতে পারেনি এই মানুষটা একদিন শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে লড়বে।
ওমকার শিবাজি সম্রাট,
3 দিনের জন্য হলো চট্টগ্রামকে বিদেশ শাসন থেকে মুক্ত করবেন। কতদিনের জন্য হলো?
মুঘল সাম্রাজ্যের
3 দিনের জন্য হলো চট্টগ্রামকে বিদেশ শাসন থেকে মুক্ত করবেন। এই ছিল আমাদের পড়া।
শিবাজি বলছে শঙ্কর
অর্থাৎ এখানে কি কি রকম প্রশ্ন হতে পারে?
শিবাজি সম্রাটের নখ গিলা নাই
মাস্টারদার পুরো নাম কি, কোন স্কুলে পড়াতেন, কি বিষয় পড়াতেন, মানুষটি কেমন প্রকৃতির, মানুষটা দেখতে কেমন, কতদিনের জন্য হলো চট্টগ্রামকে ভারত মুক্ত করবেন।
এখন সে নখের পাঁচ গিলা থাকে না, আগে এরকম এরকম করে নিয়ে
তারপর প্রশ্ন আসতে পারে এরকম যে চট্টগ্রাম শহরটি বর্তমানে কোন দেশে অবস্থিত। তারপর পড়তে পারে তোর দাঁড়া
বলবো স্যার চট্টগ্রাম শহর
বাংলাদেশ।
বাংলাদেশ হয়ে তো গেল।
এইখানে ঢুকিয়ে যাবে এইলে ঢুকিয়ে যাবে।
তারপর রেস্তোরাঁয় কি ছিল, ব্রিটিশদের পতাকার নাম কি।
ঢুকে
তারপর আবার আসতে পারে যে তার আদর্শ পুরুষ ছিল, অর্থাৎ মাস্টারদা আদর্শ পুরুষ কারা হলো, কবি সম্রাট নামে রবীন্দ্রনাথ ঠাকুরকে কে ডাকতো? হ্যাঁ বেশ।
দুজন দুই স্কুলে পড়ে।
কি হলো?
এক লোক।